কলের জল ড্রিঙ্কিং ওয়াটার না, না না না, ড্রিঙ্কিং ওয়াটার তখন হবে অ্যাকর্ডিং টু হিউম্যান বডি, যখন জলটা অ্যাকসেপ্ট করবে ফর ডাইজেস্টিং।
সেটা কি অ্যাকসেপ্ট করবে?
আমরা স্টমাক 50 to 150 TDS থাকতে হবে। 50 to 150 আমাদের তো কথা না, এটা গুগল বলছে।
হ্যাঁ, বলছি সরকার কতটা উদাসীন এই প্ল্যান্টগুলোর ব্যাপারে?
এখনো পর্যন্ত দেখুন, ওরা বলে যে আমরা যখন হোক তখন আমরা ঠিক দেখে নেবো।
কি দেখবে?
মানে আপনারা কীরকমভাবে কাজ করছেন না করছেন।
এখনো দেখতে আসেনি?
আমার চোখে এখন অবধি পড়েনি, হয়তো দেখে গেছে আমার অজান্তে, আমি কাজ করছি এখন, হয়তো তখন তারা দেখে চলে গেছে, এরকম হতে পারে। মানে I am not sure about it. পুরোটাই আমরা বেআইনি করিনি, করিও না। যেমন আমি বেআইনি জিনিসটাকে একবারেই আমি ইয়ে করি না।
এ যেন অবাক জলপার্ক, যেখানে অর্থের বিনিময়ে জল তো কিনে খাচ্ছেন, তার সঙ্গেই নিজের হাতেই ডেকে আনছেন নিজের অকাল মৃত্যু। শুনতে অবাক লাগলেও বর্তমানে এটাই বাস্তবিক চিত্র। এবার আসা যাক আসল ঘটনায়। বর্তমানে লাভজনক ব্যবসায়ী পানীয় জলের। সারা রাজ্য জুড়ে ইতিউতি ব্যাঙের ছাতার মতো সামান্য ট্রেড লাইসেন্সের বিনিময়ে গজিয়ে উঠছে পানীয় জলের প্রস্তুতকারক সংস্থা, যাতে না আছে কোনো ফ্যাসাই অনুমোদন, না আছে আইএসআই নিবন্ধীকরণ, এমনকি ভূগর্ভস্থ জল তোলার জন্য নেই জিএসআই সুইট অনুমোদনপত্র। শুধুমাত্র অনলাইন কিংবা গুগলের ভরসায় এবং পৌরসভা ট্রেড লাইসেন্সের উপর ভিত্তি করে দিনের পর দিন চলে আসছে অবৈধ এই পানীয় জল প্রস্তুতকারী সংস্থাগুলো। সম্প্রতি হুগলির শ্রীরামপুরে এই প্রকার একাধিক অবৈধ জল প্রস্তুতকারী সংস্থার সরজমিনে তদন্ত চালালো বার্তা লাইভ। আর সেখানেই উঠে এলো চমকপ্রদ তথ্য। কোথাও বাড়ির গ্যারেজ, আবার কোথাও বাড়ির উঠোন পরিণত হয়েছে জল প্রস্তুতকারী সংস্থায়, যেখানে হাতে গ্লাভস, মাথায় টুপি তো দূরস্থ, বারংবার ব্যবহৃত জার পরিষ্কার হচ্ছে কাপড় কাচার ক্ষার জাতীয় সাবান দিয়ে। সেখানে আইন অনুযায়ী ফ্যাসাই অনুমোদিত ফুড গ্রেডেড উপাদান ব্যবহার করা বাধ্যতামূলক। এ তো গেল আইনের কথা, প্ল্যান্টেই চলছে দেদার ধূমপান।
আমার কোম্পানির নাম অ্যাকোয়াপিনা।
আচ্ছা, আপনি এখানে জলের যে বিজনেস করছেন, এটা কি একদম সেই বোতল যেটা আমরা কিনে খাই, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, সেটাই কি এটা?
না না না, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার আমরা করতে পারি না, যেহেতু আমাদের একটা নন আইএসআই। আমি শুধু 20 লিটার বোতলটাই করি। আইএসআই প্ল্যান্ট করতে গেলে ওদের অনেক ডেকোরাম আছে, যেমন জায়গাটা অনেকটাই লাগে, অনেকটাই জায়গা লাগে প্রায়, আমি যতটুকু শুনেছি, ঠিক কি ভুল আমি জানি না, প্রায় 2500 স্কোয়ার ফিট জায়গা লাগে।
সুইফট লাগে, হ্যাঁ সুইট, হ্যাঁ সুইট লাগে, যেটা সাবমার্সিবল পারমিশন, তারপর ফ্যাসাই লাগে, এরকম অনেক আরও অনেক কিছু আছে যাদের লাগে।
সুইট সুইট সুইট, হ্যাঁ, এইগুলো দিয়ে না করলে এটাকে আইনের খাতায় তো বেআইনি তকমা দেবে বলে মনে করছে।
একদমই একদমই বেআইনি থাকবো।
তাহলে আপনি কি স্বীকার করছেন আপনি বেআইনিভাবে জল ব্যবসা করছেন?
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে যে আমরা তো আইনিভাবে চলতে চাইছি। আমরা আমাদের যতটুকু আমাদের করার দরকার, যেমন পুরোটাই আমরা বেআইনি করিনি, করিও না।
হুম,
যেমন আমি বেআইনি জিনিসটাকে একেবারেই আমি ইয়ে করি না। যেমন আমাদের ট্রেড লাইসেন্স আমরা মিউনিসিপ্যালিটিকে জানিয়েছি, জানিয়ে মিউনিসিপ্যালিটি পারমিশন দিয়েছে বলেই তবেই আমরা শুরু করতে পেরেছি।
মানে মিউনিসিপ্যালিটি আপনাকে এই জলের পারমিশনটা করতে দিয়েছে?
তার জন্য ট্রেড লাইসেন্স, হ্যাঁ একদমই তাই। না, ট্রেড লাইসেন্স মানেটা কি? ট্রেড লাইসেন্স মানে হচ্ছে যে মিউনিসিপ্যালিটি, আমি মিউনিসিপ্যালিটি অ্যাপ্লাই করছি এবং মিউনিসিপ্যালিটি পরিষ্কার লিখেই দিচ্ছে drinking water supplier for business purpose, একদম ট্রেড লাইসেন্স লেখাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হওয়া উচিত কিংবা উচিত না সেটা আইনের মধ্যে আসেও না। ব্যাপারটা হচ্ছে যে অ্যাকর্ডিং টু সেল, হ্যাঁ যেমন আমার খুবই কম সেল, হ্যাঁ যেহেতু 1.5 বছরের একটা কারখানা আছে সবে, আমার সেল মোটামুটি ওই 100-120 পিস জার, মানে 2 টন 2.5 টন ধরতে পারেন পার ডে।
হুম, আপনার সেল কত? আর আপনি পার ডে কত জল, পার ডে কত জল আপনি তুলছেন মাটি থেকে?
মোটামুটি 2 টনের ওপর আরও 1 টন যোগ করে নিন, হ্যাঁ মোটামুটি 3 টন জল।
3 টন জল তুলছেন। 3 টন জল তুলে কত জল প্রসেস করছেন?
3 টন জল ইয়ে করলে তা আমি মোটামুটি ওই ধরতে পারেন 2.5 টনের মতন জল আমি প্রসেস করি, আর
এই 2.5 টন জল প্রসেস করতে কত জল ওয়েস্টেজ হচ্ছে?
ওই 450-500 লিটার।
সেই 450-500 লিটার জলকে আপনি কি আবার পুনরায় মাটির তলায় পাঠাবার ব্যবস্থা করছেন না ড্রেনিং করছেন?
হ্যাঁ, এটা আমি চিন্তা করেছি যে আইদার আমি সপিট করব যাতে মাটির তলায় ওটা আবার চলে যায়, আর নচেত আমি আবার ট্যাঙ্ক করে আমি আবার রিসাইকেলিং করার ব্যবস্থা করব।
হুম, এইটা এই প্রসেস।
এটা সবই যেহেতু আমি নতুন, যেহেতু সেহেতু একটু সময় লাগছে, কারণ সবই তো অর্থের ব্যাপার। এত বড় একটা প্ল্যান্ট করতে যা খরচা হয়েছে, এখন লোন আমার শোধও হয়নি। হ্যাঁ, এগুলো আস্তে আস্তে আমি করবো এবং এটা আমি করবো, এটা হচ্ছে ব্যাপার। বাধার সম্মুখীন হচ্ছি মানে অ্যাকচুয়ালি আমরা জানি না যে কোনটা কি করতে হয়। হ্যাঁ, প্রপার গাইডেন্স দেওয়ার লোকের অভাব।
হুম,
তবে এগুলো ধাক্কা খেতে খেতে যেগুলো দেখছি যে সাবমার্সিবল একটা পারমিশনের দরকার, হ্যাঁ ফুড লাইসেন্স একটা দরকার। তো আমরা দৌড়চ্ছি, বিভিন্ন জায়গায় দৌড়চ্ছি, কিন্তু আমাদের সেখান থেকে প্রপার গাইডেন্স দিচ্ছে না যে এরমভাবে আপনি এই চলুন, এরমভাবে করলে আপনি এই লাইসেন্সটা পাবেন, ওই লাইসেন্সটা পাবেন।
আচ্ছা, এই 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 জলটি আপনি কোয়ালিটি মেনটেন করছেন, সেই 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 সার্টিফিকেটটা কাকে দিয়ে সার্টিফাই করাচ্ছেন?
কোয়ালিটি মেনটেন করেই কাজটা করি, 100% কোয়ালিটি মেনটেন করি। তার সার্টিফিকেট আমার সবসময় থাকে, আমি NABL lab থেকেই করাই। এবার হচ্ছে এটাতে ফোকাস, এইটা র ওয়াটারটাকে আমার বের করতে হবে।
হুম
র ওয়াটার কীভাবে বের করবো চলুন, এই ড্রিঙ্কিং ওয়াটার এটাকে ভালো করে ধোয়া হবে, প্রত্যেকটা বোতল এরকমভাবে রিন্স হবে
হুম, তাহলে আপনি হাতে গ্লাভস পরছেন না তো, আপনার হাতের জামটাই তো।
না। প্রথমে যেটা এটা না না এটা তো এমনিতেই তো হাতে হাত ধোয়া হয়ে যাচ্ছে আমার ড্রিঙ্কিং ওয়াটার, এটা টোটালটাই ড্রিঙ্কিং ওয়াটার হয়ে গেল।
আচ্ছা, সাবধানে।
এটা আপনি কি দিলেন?
বলছি এটা এই কালার ম্যাচ করছে 6.5, একটু এটা একদম লাইট, একটু ডিপের দিকে রয়েছে। পিএইচ ভ্যালু যেটা 7 থাকা উচিত সেটা 6.8,
54।
54। Answer generally the TDS level between 50 to 150 is considerably and most suitable and acceptable. এখানটা রয়েছে যেমন টোটাল ডিজলভ সলিড মানে টিডিএসটা বেরিয়েছে 90, 50 to 150 থাকার কথা 90।
আবার অন্য সংস্থায় বাড়ির উঠোনেই থরে থরে সাজানো 20 লিটারের জার থেকে বোতল। সেখানে প্ল্যান্টের ছবি করতে বারবার বাধা দিলেও শুধুমাত্র অনুমতি পাওয়া যায় অডিও রেকর্ডিংয়ের, আর সেই রেকর্ডিংয়ে উঠে আসে বিস্ফোরক তথ্য।
আমাদের হচ্ছে LIB group.
LIB group, এই গ্রুপটির মূল মানে এই যে বাইরে দেখলাম বরুণা লেখা আছে, এই বরুণা সংস্থাটা কাদের?
বরুণা একটা Brand name.
Brand name. আপনাদের কি কি লাইসেন্স রয়েছে?
দেখুন, আমাদের আইএসআই নয়।
আইএসআই নয়, আইএসআই ছাড়া জল বিক্রি তো বেআইনি বলে জানা যায়।
না, বেআইনি। দেখুন, আমরা তো প্রথমে জানতাম না, নর্মালি কথা, আমি ফ্র্যাঙ্কলি বলছি আপনাকে বন্ধুর মতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ক্লিয়ার জানতে চাইছি।
এবার ফ্র্যাঙ্কলি আমরা জানতাম না যে এটা বেআইনি। বেআইনি হলে আমি এত রিস্ক নিয়ে কোনোদিন এই ব্যবসা করতাম না, এত টাকা ইনভেস্ট।
হুম
কেন আমার প্রজেক্টটা করতে প্রথমে 17 লাখ টাকা ইনভেস্ট হয়েছে, সব মেশিন ফেশিন কিনে কনস্ট্রাকশন করে 17 লাখ টাকা ইনভেস্ট হয়েছে।
হুম
এবার আমার অত আইডিয়া, নিশ্চয়ই 17 লাখ টাকা দিয়ে আমি কোনো বেআইনি জিনিস করবো না, এটা ন্যাচারালি জিনিস, হাজার একটা ব্যবসা আছে। এবার প্রথমে আমরা জানতাম না, এবার ফেসবুক থেকে এরকম একটা ব্যবসা আমি দেখেছি, দেখে মনে হয়েছে দুই বন্ধু মিলে, ঠিক আছে, প্রথমে আমরা জোম্যাটো করতাম, তখন তো আমাদের সামর্থ্যর বাইরে, আমরা করতে পারবো না, বুঝতে পেরেছেন?
হুম হুম।
এবার তার জন্য কেসটা কি হচ্ছে, এবার আমরা জিনিসটাকে বন্ধ করিনি, কেন বন্ধ করলে আমরা পারতাম না, ব্যানক্রাফট হয়ে যেতাম বলতে গেলে, মানে বাজে ব্যাপার হয়ে যেত। এবার ওর জন্য কি আমরা চালিয়ে গেছি। এবার পর পর যেটা মানে আইএসআই করার জন্য যেই যেই জিনিসগুলো লাগে আমরা সব স্টেপে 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 একটা করে।
আচ্ছা, পাশাপাশি একটা জিনিস দেখছি যে আপনারা সার্ফ এক্সেল দিয়ে এই যে 20 লিটারের ড্রামগুলো ধরছেন, পুরো সার্ফ এক্সেল দিয়ে ধোয়া। তো এই যে ধোয়াটা, এটা তো আইনসম্মত নয় বা স্বাস্থ্যসম্মত।
আমাদের বাইরেটা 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 দেওয়া না, না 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 না, যাবে না।
হ্যাঁ, এই যে ভেতরেও তো জলটা যাচ্ছে, ক্যাপটা তো খোলা।
যাওয়ার পর এটা ভেতরে ফ্লো মারা হয়, আপনি দেখে নিতে পারেন এটা।
এই ফ্লোটা মারা হচ্ছে কি মাধ্যমে মারা হচ্ছে? জলের মাধ্যমে, শুধু জল না, তাতে কি এটা জলের কোম্পানি লেখা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, স্টেট লাইসেন্স। হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাকে লাইসেন্স এইটুকুনো দেখাতে পারবেন তো?
না, লাইসেন্স তারা দেখাতে পারবো না।
এমএসএমইটা আপনাকে দেখাতে পারবো, বেটি ডিটেলসে আপনাকে দেখাতে পারবো।
আমি রোড লাইসেন্সটা কেন দেখাতে পারবেন না?
পারবো না দাদা, সব কিছু আমি দেখাতে পারবো না।
নেই,
আজ না থাকলে আমি জিএসটি নাম্বার পেলাম কোথায়?
জিএসটি আছে, জিএসটি আছে,
এটা তো আপনি বোকা বোকা কথা। হ্যাঁ, তো জিএসটি তো ওখানে বোর্ডেই লাগানো আছে বাইরে।
সেটা তো আপনার ওই কোম্পানির আছে বলছেন।
হ্যাঁ,
এই যে জলের জন্য আলাদা করে করেছেন না ওটা একটাই কোম্পানি? আমি ওটা জানতে চাই।
কোনটা?
আপনার এখানে তিন রকম কোম্পানি দেখছি, এই যে বরুণা একটা, আর বিসলের কি আছে,
ডিসপ্লে ওগুলো পারচেস করা আমার স্টিলের।
মেশিনগুলো কিসের? স্টিলের তৈরি হয়? স্টিলের।
স্টিলের মানে ওদের একটা গেজ থাকে 304 না কত একটা গেজ থাকে, ওই স্টিল, ওই না যে আপনার সেই খাট ফাটের সেই চেয়ারের পাতলা স্টিল, এটা আপনার গেজের ব্যাপার থাকে 304 আইএসআই পুরো এইটা দিয়ে আমার মেশিনের পোর্শনটা আপনি গেলে বুঝতে পারবেন, ঠিক আছে? এটা পুরো স্টিলে। আপনার যেই ল্যাপটপ আমাদের প্রত্যেক মাসে মাসে, না প্রত্যেক দিনের রিপোর্ট তো আপনি পাবেন না নিজস্ব ল্যাব না থাকলে।
আর এই রিপোর্টটা কতদিন পরে পরে আপনারা করান? তাই কি ওটা হয়? সেটা কি আপনাদের নেই তো?
হ্যাঁ, না না,
এই জলটার মাধ্যমে যদি কোনো রোগের প্রাদুর্ভাব এলাকায় ছড়ায় বা যে ইউজ করুক সেক্ষেত্রে কি আপনি দায়িত্ব নেবেন? মানে
আমার তো টেস্ট রিপোর্ট আছে দাদা।
হ্যাঁ, সেটা তো এক মাসের টেস্ট রিপোর্ট বলছেন।
হ্যাঁ,
এবার তিনি ধরুন আমি 1 তারিখে টেস্ট রিপোর্ট করিয়েছেন, আমি 6 তারিখ নিলাম জল, এই দাদাভাই 13 তারিখ জল নিল, 30 তারিখ বা 31 তারিখ বা 1 তারিখের রিপোর্টটা তো আমার 6 তারিখের বা এই দাদাভাইয়ের 30 বা 31 তারিখে মিলবে না। আমি এটা জিজ্ঞেস করছি, আমি এটা জানি না, এটাই কি এটাই অ্যাপ্লিকেবল হয়?
দেখুন প্রসেসিংটা সেম যেহেতু হয়, ঠিক আছে, দেখুন আমাদের পক্ষে সম্ভব না। আমি আপনাকে কি বললাম, আমাদের দেখুন সব কিছুই থাকলে তাহলে আপনার সঙ্গে আমাকে বসে এত কথা বলতে হবে না।
দেদার দোকানে বিক্রি চলছে অবৈধ পানীয় জল। জনৈক দোকানদারের কথায় আইএসআই বহির্ভূত জল বেশি বিক্রির পাশাপাশি লাভ থাকে বেশি। সরকারি কোম্পানিগুলোকে বন্ধ করার ব্যবস্থা করলে আমরাও বিক্রি বন্ধ করে দেবো।
না, আমাদের বোর্ড শুরু হয়েছে প্রায় 2 বছর হতে যাচ্ছে, আগস্ট আসলে 2 বছর হবে। কিন্তু আমার সময় কিন্তু ওনারা মানে ওনাদের পারমিশনের জন্য কখনোই আসেননি। আগের বোর্ডেও আমার আগের যে প্রধান আছেন উনিও বললেন ওনার সময়ও হয়নি। তবে ওনারা কবে কী করিয়েছেন বা কোথা থেকে ট্রেড লাইসেন্স করিয়েছেন আমি বলতে পারবো না, কিন্তু এই সম্বন্ধে আমার জানাও ছিল না। আপনি এসে বললেন, আমি জানলাম জলের ব্যবসাটা ওনারা এইভাবে করছেন, করা হয়তো উচিত হয়নি ওইভাবে, ওনাদের সব কিছু ওনাদের পারমিশন করিয়েই করা উচিত ছিল। ঠিক আছে, এখন জানলাম, আমি নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করব।
বেশ কিছু জায়গায় কিছু কিছু অসাধু ব্যবসায়ী এই রকমভাবে জলের কারবার ফেঁদে বসেছে, যেটা রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত কেন পশ্চিমবঙ্গ সরকার কেউ কোনোভাবে এটা বরদাস্ত করবে না। বর্তমানে যে সিস্টেম, সেই সিস্টেমে আমাদের পঞ্চায়েত আমরা জানতে পারছি না যে কারা কারা কোন ব্যবসা করার জন্য পঞ্চায়েত উঁচু স্তরে তারা অনলাইনে আবেদন ফর্মটা জমা করছে। অ্যাকচুয়ালি পঞ্চায়েতের পারমিশন নেই মাটির তলার জল তোলা বা তুলে সেটাকে ব্যবসা করার অনুমতি পঞ্চায়েত কখনো দেবে না এবং আমাদের পঞ্চায়েত কখনো কোনো মানুষকে এরকমভাবে পারমিশন দেয়নি। আর পঞ্চায়েত সমিতির বিডিও স্যারকে জানাবো, এসডিও স্যারকে জানাবো যে সিস্টেম সরকারি যে যা করুক না কেন, পশ্চিমবঙ্গ সরকারের আইন অনুযায়ী সে যেন সেই ব্যবসা করে।